আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি এসির সার্কিট বোর্ড থেকে পুরনো আইআর সেন্সর খুলে নতুন সেন্সর বসানো হয়। এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ রিমোট কাজ না করলে এসি চলবে না। চলুন শুরু করি। এই সার্কিটটি আমার কাছে আসে কারণ রিমোট কাজ করে না। প্রথমে আমি ভেরিফাই করে দেখি রিমোট ঠিক আছে কিনা। এরপর নিশ্চিত হই যে সমস্যা আইআর সেন্সরের। তাই সিদ্ধান্ত নেই সেন্সরটি পরিবর্তন করার। প্রথমেই সার্কিট বোর্ডটিকে খুলে নেই, তারপর সেন্সরের আশেপাশের অংশগুলো ক্লিন করি যাতে সোল্ডারিং সহজ হয়। এরপর পুরাতন সেন্সরটি খুলে নিই। এরপর নতুন সেন্সরটি সঠিক পজিশনে বসাই। খেয়াল রাখতে হবে সেন্সরের তিনটি পিন ঠিকভাবে বসানো হয়েছে কিনা, ভোল্টেজ, গ্রাউন্ড এবং সিগন্যাল। এরপর সোল্ডারিং করি যাতে লুজ কানেকশন না থাকে। সেন্সর পরিবর্তন করার পরে মাল্টিমিটার দিয়ে চেক করে দিই যাতে এক পিনের সাথে অন্য পিন লেগে না থাকে। সার্কিটটি এবার চালু করি এবং রিমোট দিয়ে চেক করি। দেখতে পাচ্ছেন এখন রিমোট পারফেক্টভাবে কাজ করছে। সেন্সর পরিবর্তনের কাজ শেষ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখলাম কিভাবে সহজেই আইআর সেন্সর পরিবর্তন করা যায়। আশা করি আপনাদের কাজে আসবে। ভালো লাগলে লাইক দিন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান।